Dear viewers, Government of India Ministry of রেলওয়েসের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট বা নোটিফিকেশান, মূলত এমপ্লয়মেন্ট নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। সেই এমপ্লয়মেন্ট নোটিফিকেশান রিগার্ডিং ডিটেলস তথ্য আমরা আজকে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশান চ্যানেল শতভিষা এডুকেশনে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, চাকরি সংক্রান্ত এই ধরনের আপডেট বা ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যেটা প্রথমেই দেখব যে এটা মূলত যে নোটিফিকেশানটা, সেটা হচ্ছে C N number zero seven slash two thousand twenty four, অর্থাৎ Centralised Employment Notice zero seven, যেটা প্রকাশ করেছে রেলওয়ে বোর্ড। মূলত এটা একটা ইন্ডিকেটিভ নোটিশ বা পেপার নোটিশ যেটা আমরা বলি। সেই recruitment of the various post of ministerial and isolated categories. মূলত যে আবেদনপত্রটা গ্রহণ করা হবে তার ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান হচ্ছে সাতই জানুয়ারি থেকে এবং closing date of submission application হচ্ছে ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাসের একটা টেনিওর এই এই সময়ের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশানটা হবে। গুরুত্বপূর্ণ বিষয় যে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে প্রত্যেকের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে প্রথমেই যে পোস্টটা আছে সেটা হচ্ছে post graduate teachers of different subjects এবং pay level as per seven C P C, সেটা হচ্ছে এইট সিপিসির মাইনে দেওয়া হবে এবং ইনিশিয়াল পে যেটা হবে সাতচল্লিশ হাজার ছশো টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড থাকতে হবে সি টু লেভেলের। এজ অ্যাজ অন এক এক ছাব্বিশ সরি এক এক পঁচিশ ধরে আঠেরো থেকে আটচল্লিশ বছরের মধ্যে এবং ভ্যাকেন্সিস রয়েছে একশো সাতাশিটা। নেক্সট দু নম্বর scientific supervisor engineers and training, এর এর পে লেভেল যেটা সেভেন, ইনিশিয়াল পে চুয়াল্লিশ হাজার নশো, medical standard B one, age হবে আঠেরো থেকে আটত্রিশ এবং ভ্যাকেন্সিস রয়েছে তিনটে। Next trained graduate teachers of different subject, যার pay level seven, initial pay চুয়াল্লিশ হাজার নশো, medical standard C two, age হতে হবে আঠেরো থেকে আটচল্লিশ বছরের মধ্যে এবং ভ্যাকেন্সি কিন্তু অনেকগুলোই রয়েছে তিনশো আটত্রিশ। নেক্সট চিফ ল অ্যাসিস্ট্যান্ট, যার pay level as per seven C P C, সেটা হচ্ছে লেভেল সেভেনের, ইনিশিয়াল পে চুয়াল্লিশ হাজার নশো, medical standard C one, age as on এক এক পঁচিশ ধরে আঠেরো থেকে তেতাল্লিশ এবং টোটাল ভ্যাকেন্সিজ হয়েছে চুয়ান্ন। নেক্সট আমরা দেখব পাবলিক প্রসিকিউটর বা পিপি, যার ইনিশিয়াল পে চুয়াল্লিশ হাজার নশো, অর্থাৎ যার মানে স্যালারি স্টার্ট হবে সেভেন্থ সিপিসি অনুযায়ী, মেডিকেল স্ট্যান্ডার্ড সি ওয়ান, এক্ষেত্রেও বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ এবং ভ্যাকেন্সি রয়েছে কুড়িটি। নেক্সট আমরা দেখব physical training instructor English medium স্কুলের ক্ষেত্রে পে লেভেল সেভেনের মাইনে অ্যাজ পার সেভেন সিপিসি, যার ইনিশিয়াল পে চুয়াল্লিশ হাজার নশো, মেডিকেল স্ট্যান্ডার্ড সি টু, বয়স আঠেরো থেকে আটচল্লিশ এবং ভ্যাকেন্সি রয়েছে আঠেরোটি। নেক্সট আমরা দেখব সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট অর ট্রেনিং, সেক্ষেত্রে মাইনে দেওয়া হবে সিক্সথ পে লেভেলের অ্যাজ পার সেভেন সিপিসি, যার ইনিশিয়াল পে পঁচিশ হাজার চারশো, Medical standard B one, age হবে আঠেরো থেকে আটত্রিশ, অ্যাজ অন এক এক পঁচিশ এবং ভ্যাকেন্সি রয়েছে দুটো। নেক্সট আমরা দেখব জুনিয়র ট্রান্সলেটর হিন্দিতে, এটার পে লেভেল ছ নম্বর পে লেভেল থেকে শুরু হবে পঁচিশ হাজার চারশো, মেডিকেল স্ট্যান্ডার্ড সি টু, আঠেরো থেকে ছত্রিশ বছর পর্যন্ত বয়স এবং ভ্যাকেন্সি কিন্তু অনেকগুলো রয়েছে একশো তিরিশটি। নেক্সট আমরা দেখব সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর, যার লেভেল হচ্ছে ছ নম্বর লেভেল থেকে স্যালারি স্টার্ট হবে এবং বুঝতেই পারছেন পঁচিশ হাজার চারশো, মেডিকেল স্ট্যান্ডার্ড সি ওয়ান, এক্ষেত্রে বয়স থাকছে আঠেরো থেকে ছত্রিশ এবং তিনটে ভ্যাকেন্সি। নেক্সট আমরা দেখব স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর, এক্ষেত্রে মাইনে দেওয়া হবে সিক্স পে লেভেলের, যার স্টার্টিং স্যালারি পঁচিশ হাজার চারশো, medical standard C one, age হবে আঠেরো থেকে ছত্রিশ এবং ভ্যাকেন্সি রয়েছে আটান্নটা। নেক্সট আমরা দেখব লাইব্রেরিয়ান, এক্ষেত্রে এরও পে লেভেল সেই একই রকম ছটা, মানে pay level six pay level, পঁচিশ হাজার চারশো initial pay, medical standard C two, বয়স হবে আঠারো থেকে তেত্রিশ, ভ্যাকেন্সি রয়েছে দশটা। নেক্সট আমরা দেখব মিউজিক টিচার ফিমেল, অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেট এলিজেবল, সেক্ষেত্রে পে লেভেল সিক্স, মাইনে স্টার্ট হবে পঁচিশ হাজার চারশো থেকে, যার মেডিকেল স্ট্যান্ডার্ড সি টু, বয়স হবে আঠারো থেকে আটচল্লিশ, ভ্যাকেন্সি রয়েছে তিনটে। নেক্সট আমরা দেখব primary railway teacher of different subjects, এক্ষেত্রে পে লেভেল ছ নম্বর পে লেভেল থেকে শুরু হবে, যার বেসিক স্যালারি মানে ইনিশিয়াল পে পঁচিশ হাজার চারশো, মেডিকেল স্ট্যান্ডার্ড সি টু, বয়স আঠারো থেকে আটচল্লিশ, এক্ষেত্রেও ভ্যাকেন্সি একশো অষ্টআশিটা রয়েছে। Next assistant teacher female junior স্কুলের ক্ষেত্রে pay level six, starting salary পঁচিশ হাজার চারশো, মেডিকেল স্ট্যান্ডার্ড সি টু, বয়স হবে আঠারো থেকে আটচল্লিশ এবং ভ্যাকেন্সি রয়েছে দুটি। Next laboratory assistant or school, সেক্ষেত্রে পে লেভেল স্টার্ট হবে fourth pay level as per seven C P C, অর্থাৎ ইনিশিয়াল পে হবে পঁচিশ হাজার পাঁচশো, মেডিকেল স্ট্যান্ডার্ড সি টু, বয়স আঠারো থেকে আটচল্লিশ, ভ্যাকেন্সি সাত। এবং lab assistant grade three chemist and metallurgist, এক্ষেত্রে পে লেভেল টু অর্থাৎ সেকেন্ড পে লেভেলের যে মাইনে সেটা স্টার্ট হবে, ইনিশিয়াল পে উনিশ হাজার নশো, মেডিকেল স্ট্যান্ডার্ড বি ওয়ান এবং বয়স হবে আঠারো থেকে তেত্রিশ, ভ্যাকেন্সি রয়েছে বারোটা। টোটাল হাজার ছত্রিশটি মতো ভ্যাকেন্সি রয়েছে সমস্ত পোস্ট মিলিয়ে। এরপরে গুরুত্বপূর্ণ বিষয়, এই যে কোয়ালিফিকেশান যেগুলো, অর্থাৎ যেগুলো এই মুহূর্তে উল্লেখ করা নেই, সেগুলো কিন্তু নির্দিষ্ট যে ওয়েবসাইটগুলো রয়েছে, যেটা গুয়াহাটি, চণ্ডীগড়, চেন্নাই এবং জম্মু, শ্রীনগর এবং কলকাতা, এই যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো মালদা ডিভিশন, মুম্বাই, পাটনা, এই যে ওয়েবসাইটগুলো রয়েছে পরপর আপনারা যারা এলিজেবল আর কি, মানে যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই সাইটগুলো দেখে নিয়ে নির্দিষ্ট যে তথ্য থাকবে সেই অনুযায়ী ফর্ম এন্ট্রি শুরু করুন। ফর্ম এন্ট্রি শুরু হবে কিন্তু অবশ্যই যেদিন শুরু হচ্ছে আর কি ফর্ম এন্ট্রি, সেই ফার্স্ট ডেট হচ্ছে সাতই জানুয়ারি এবং ফর্ম এন্ট্রির লাস্ট ডেট ছয়ই ফেব্রুয়ারি। বাকি সমস্ত তথ্য কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবেন। ফলে যারা পরীক্ষা দেবে তারা অবশ্যই এই বিষয়টা দেখে নাও এবং পরবর্তী তথ্য বা আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।